আজ বৃহস্পতিবার একুশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের পাঁচই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, আমি বারবার কিন্তু বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। অবশ্যই চেষ্টা করুন এই তিন গুরুর প্রাপ্তি। জন্মগুরুর মুখ অর্থাৎ পিতামাতা, এদের মুখের ওপরে কথা বলবেন না। শিক্ষাগুরু মানে শিক্ষক শিক্ষিকা, কলেজের প্রফেসর অথবা বর্তমানে আপনার লাইফের যিনি মেন্টর, যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে কিন্তু কিছু বুদ্ধি আপনি নিয়ে থাকেন, তিনি আপনার শিক্ষাগুরু। আর দীক্ষাগুরু যিনি আপনাকে সৎসঙ্গ দিয়ে থাকেন। এই তিন ব্যক্তির সংস্পর্শই কিন্তু আপনাকে সবথেকে জ্ঞান, তন, মন, ধন সব দিক থেকেই আপনাকে কিন্তু ধনী বানাতে পারে। তাহলে চেষ্টা করুন তিন গুরুর প্রাপ্তির। আজ নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন। তাহলে দেখবেন অবশ্যই আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আপনাদের কিন্তু গুরুতত্ত্ব এবং আপনাদের দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point eight out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আত্মবিকাশের যে প্রকল্পগুলি, সেগুলি কিন্তু আপনাকে বিভিন্ন উপায়ে উপকৃত করতে পারে, পুরস্কৃত করতে পারে, নিজেকে আরও ভালো এবং প্রত্যয়ী অনুভব করতে পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব হলেও দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, সারাটা দিন শক্তির স্তরকে বজায় রাখতে এটি আপনাদেরকে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। গুরুত্বপূর্ণ বা মূল্যবান কোনো উপদেশ কিন্তু আপনারা পেতেই পারেন, সেগুলি ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। ভ্রমণ বা শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতাকে বৃদ্ধি করবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, রোম্যান্টিক দিনটিকে অনুভব করুন, রোম্যান্টিক মুডেও থাকতে চলেছেন। আজ অবশ্যই কাছের মানুষটিকে একটি আলিঙ্গন চুম্বন করতে যেন ভুলবেন না।